প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তেরোতম অধ্যায় এর পাঠ পাঁচ ছয় পানি দূষণের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কাজ: পানি দূষণ এবং পানি দূষণের কারণ এবং উৎস সম্পর্কে জানা। তোমার এলাকা বা এলাকার নিকটে বা গ্রামের বাড়িতে যদি কোনো জলাশয়, পুকুর বা নদী থাকে তা পরিদর্শন করো। লক্ষ্য করে দেখো এখানকার পানি কিভাবে দূষিত হচ্ছে। যদি তোমার এলাকা বা গ্রামের বাড়িতে এ ধরনের জলাশয় বা পুকুর অথবা নদী কিছুই না থাকে, তবে সহপাঠীদের সাথে আলোচনা করে জেনে নাও কিভাবে তাদের এলাকায় পানি দূষিত হয়। খাতায় নোট রাখো। পানি দূষণের উৎস কারণ জেনে নিয়ে শ্রেণীতে আলোচনায় অংশগ্রহণ করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, পানি দূষণ বলতে স্বাভাবিক পানিকে দূষিত করে এমন পদার্থের উপস্থিতি বোঝায় যা পানিকে ব্যবহার উপযোগী অনুপযোগী করে তোলে। আমার এলাকার জলাশয় বা পুকুর অথবা নদী পানি দূষণের উৎস ও কারণ নিম্নে উপস্থাপন করা হলো। পানি দূষণের উৎস: এক, শিল্প কারখানার বর্জ্য; দুই, কৃষিকাজে ব্যবহৃত সার ও কীটনাশক; তিন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা; চার, গৃহস্থালির বর্জ্য; পাঁচ, হাসপাতালের বর্জ্য; ছয়, গবাদি পশুর গোসল; সাত, মৃত জীবজন্তু; আট, প্রাকৃতিক দুর্যোগ; নয়, তেল নিঃসরণ এবং দশ, মাটি ক্ষয়। এরপর দ্বিতীয় অংশের সমাধান, পানি দূষণের কারণ। এক, শিল্প কারখানার রাসায়নিক বর্জ্য যেমন টেক্সটাইল, চামড়া, কাগজ এবং অন্যান্য ভারী শিল্প থেকে নির্গত দূষিত পদার্থ পানিতে মিশে পানিকে দূষিত করে। দুই, জমিতে ব্যবহৃত অতিরিক্ত সার, কীটনাশক ও অন্যান্য রাসায়নিক বৃষ্টির পানির মাধ্যমে পুকুর, নদীতে গিয়ে মিশে পানির দূষণ ঘটায়। তিন, পয়ঃবর্জ্য সরাসরি নর্দমার মাধ্যমে নদী নালা বা জলাশয়ে গিয়ে মিশে পানিকে দূষিত করে। চার, বাসাবাড়ির ড্রেন থেকে সাবান, ডিটারজেন্ট, রান্নার বর্জ্য, প্লাস্টিক জলাশয়ে পড়ে পানিকে দূষিত করে। পাঁচ, পানিতে হাসপাতালে বর্জ্য অপসারণের ফলে রোগ সৃষ্টিকারী জীবাণু বিভিন্ন পানির সাথে মিশে পানিকে দূষিত করে। ছয়, গবাদি পশুর গোসল করানোর মাধ্যমে পানিকে দূষিত করে। সাত, মৃত জীবজন্তু জলাশয়, পুকুর বা নদীতে ফেললে তা পচে পানি দূষণ ঘটায়। আট, বন্যা, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষের মলমূত্র, মৃত পশু পাখির দেহাবশেষ পানিতে মিশে গিয়ে দূষিত হয়। নয়, বিভিন্ন নৌযান থেকে তেল নিঃসরণের কারণে তেল পানিতে মিশে পানিকে দূষিত করে। এবং দশ, মাটি ক্ষয়ের কারণে মাটিতে থাকা বিভিন্ন ক্ষতিকারক পদার্থ পানিতে মিশে পানিকে দূষিত করে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।